জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরির লক্ষ্যে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে সরকার। তাই ১৫ জানুয়ারি হয়তো এটি চূড়ান্ত নাও হতে পারে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার ব্রিফিংয়ে আরও জানানো হয়, সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে না, এই প্রক্রিয়াকে সহায়তা করবে।
যেগুলো বিষয় সেগুলো
সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যে প্রক্লেমেশন
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ১৫ জানুয়ারির মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবির বিষয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, শিক্ষার্থীদের প্রস্তাবনার আলোকে সরকার সবার মতামত নিয়ে ঘোষণাপত্র সমন্বয় করবে।
এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না, সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফ্যাসিলিটেট করছে, কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে। সবার সাথে যেহেতু কথা বলতে হবে, সরকার হয়তো কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না।
স্থানীয় না জাতীয় নির্বাচন আগে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, জনপ্রতিনিধি না থাকায় স্থানীয় পর্যায়ে সেবা পৌঁছানো যাচ্ছে না। সেই সাথে নির্বাচন সংক্রান্ত সংস্কার আগে শেষ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই নির্বাচনের দিন ঠিক করা হবে।
এনভিসিএস করতেছি আমরা, এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো, আমরা মনে করতেছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে, জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না।
এদিকে জানুয়ারির মধ্যেই নতুন বই সব শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর কথা বললেও প্রেস সচিব জানান, ফেব্রুয়ারি পর্যন্ত সময় লাগবে।
পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে। আগের গভর্নমেন্টে ওনারা পাঠ্যপুস্তক উৎসব করতেন ওই একদিনের জন্য, দেখাতে চেতেন যে না, পাঠ্যপুস্তকটা সবাই জানুয়ারির ১ তারিখেই পাচ্ছেন। দেখা যাচ্ছে যে ফুল ডিস্ট্রিবিউশন হতে হতে মার্চ এবং কোনো কোনো বছর জুলাই মাসও হয়ে গিয়েছে।
আগামী বছর থেকে বছরের প্রথম দিন শিক্ষার্থীরা বই পাবে বলে আশা প্রকাশ করেন প্রেস সচিব।
পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।